Hi friends, welcome to Shanvi's life. Shanvi's লাইফের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ ছিল হায়দ্রাবাদে আমাদের সেকেন্ড ডে। তো আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। তো যেহেতু বেলা একদম বেশি হয়ে গেছিলো, তো সেই জন্য আমরা ফার্স্টে ভাবলাম লাঞ্চটা আমাদের সেরে ফেলা যাক। তো আমরা যে যার ড্রাইভার দাদার সাথে যাচ্ছিলাম, সেই ড্রাইভার দাদা আমাদেরকে নিয়ে চলে এসেছিলো এই রেস্টুরেন্টটিতে। তো এই রেস্টুরেন্টের বাইরের লুকটা ছিল একদম অসাম, দেখতে পুরো দুবাই দুবাই। এত সুন্দর বাইরে যেরকমভাবে সাজানো খেজুর গাছ দিয়ে, তো একদম সত্যিই দুবাই দুবাই লাগছিল। তারপরে আমরা ভেতরে ঢুকে চলে এলাম। ভেতরে ঢুকে এসে আমরা অর্ডার করে দিয়েছিলাম এখানে বিরিয়ানি। তো এখানে আমরা দুজনে দু রকম বিরিয়ানি অর্ডার করেছিলাম, একটা মশলাদার বিরিয়ানি, একটা কম মশলাদার বিরিয়ানি। তো চেয়েছিলাম আমরা দু রকমই টেস্ট করতে। তো যাই হোক, এখানে বিরিয়ানিটা যখন চলেই এসছে, তারপরে সার্ভ করাও শুরু হয়ে গেছে। তো বিরিয়ানিটা দেখে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি, তখন কিন্তু আমার জিভে প্রচণ্ড জল আসছে, কারণ এখানের বিরিয়ানির টেস্ট ছিল সত্যিই অসাম। আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমরা যেরকম বিরিয়ানি খাই তার থেকে সম্পূর্ণ আলাদা। তো যাই হোক, একটু গন্ডগোল হয়ে গিয়েছিলো, কারণ বিরিয়ানির যে প্লেটটা সানভির বাবিকে সার্ভ করা হয়েছিল সেটা ছিল মশলাদার। তো সানভি বাবি মশলাদার খাবে না, একটু কম মশলাদার খাবে। তো সানভি আর আমি সেটা নিয়ে নিয়েছি। তো বাকিটা সানভি বাবিকে সার্ভ করে দেওয়া হয়েছে। আর চিকেনের পিসগুলো ছিল একদম বড় বড়। যাই হোক, আমি তো একটা পিস শেষ করতেই পারবো না, সানভিও পারেনি। বাট সানভি যে বিরিয়ানির এত পোকা, সে কিন্তু বিরিয়ানি এখানে খেয়েছিল, দারুণ বিরিয়ানি এনজয় করেছে। এবং বিরিয়ানির সাথে এখানে ছিল রায়তা, আর এখানে না সব কিছুর সাথে না ওই বাদামের চাটনি, এটা কিন্তু একদম কম্পালসারি ছিল। তো যাই হোক, আমরা এবার খাওয়া দাওয়া করতে বসে গেছি এবং খাওয়া দাওয়া করতে করতে আমাদের টাইমের কোনো আন্দাজাই ছিল না। তো আমরা খেতে খেতে যখন আমরা চারপাশটা একটু দেখছিলাম, তখন আমাদের দারুণ লাগছিল। তো চলো, এবার আমাদের খাওয়া কমপ্লিট। খাওয়া এবার আমরা হাত পা ধুয়ে রেডি হয়ে নিই। ও, আরেকটা কথা তো তোমাদের বলতেই ভুলে গেছি, আমাদের এখানে বিরিয়ানি আমরা যেভাবে খাই, ওই সাইডের লোকেরা বিরিয়ানি খাওয়ার স্টাইলটা একটু অন্যরকম। ওরা না বিরিয়ানির সাথে যে গ্রেভিটা থাকে, সেই গ্রেভিটাকে ওর সাথে পাঞ্চ করে বসে বসে খায়। এখানে বিরিয়ানির প্লেটগুলো ছিল অসম। সানভির পাশে যে জায়গাটা দেখছো, ওখানে না একদম থালাতে থালি সাজিয়ে খাওয়া যেটা বলে, একটা থালিতে সবাই মিলে বসে যেটা খায় সেরকমভাবে। তো সানভি আমাদের খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়েছি চারমিনার দেখার উদ্দেশ্যে। তো হায়দ্রাবাদ এসে আর এত সুন্দর জায়গাটা ছেড়ে দেবো, মিস করে যাবো, তা তো হয়ই না। কিন্তু রোদের তেজ ছিল প্রচণ্ড, এত কড়া রোদ ছিল, মনে হচ্ছিল খাওয়ার এত সুন্দর বিরিয়ানি খাওয়ার পর একটু ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, চারমিনার আমরা পৌঁছে গেছি। তো দেখো সামনেই চারমিনার, কি দারুণ দেখতে লাগছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গাড়ি থেকে যখন আমরা নামছি তখন আমাদেরকে ড্রাইভার দাদা বলে দিল, এখানে কিন্তু একদম সাবধানে, এখানে কিন্তু খুব গাছ থাকে এবং এত রাশের মধ্যে কিন্তু চুরি চাপাটিও হয়ে থাকে, এমনকি ছেলে পুলেও চুরি হয়ে যায়। তো শানভীর বাবি আর আমি তো যথারীতি একটু ভয় পেয়ে গিয়েছিলাম। শানভীর বাবি তো প্রথমে না যাওয়ারই চিন্তা ভাবনা করছিলো, তারপরে ভাবলাম এসছি যখন একটু ঘুরেই নিই। তো চলো নেমে পড়লাম। তো যাই হোক, দেখলাম নেমে পড়ে অতটা ভিড় ভাড়াক্কা ছিল না, তাও মনে ভয় ভয় নিয়ে যাচ্ছিলাম। চারিপাশে দোকান পাটগুলো খুব সুন্দর ছিল এবং দোকান পাটে দারুণ দারুণ জিনিস ছিল। তো দেখো আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম ওইদিকে। তারপরে যখন সামনে গেলাম, সামনে গিয়ে পরে দেখলাম যে একটু ভিড় বাড়ছে। ভিড় বাড়ার সাথে সাথে আমাদের মনে একটু ভয়টা বাড়তে থাকলো। চারিদিকটা যখন তাকিয়ে দেখলাম চারিদিকে চুড়ি আর চুড়ি, কি সুন্দর কালারিং ঝকঝকে ঝলমলে চুড়ি বিক্রি হচ্ছে। যেহেতু সামনে এবার রমজান মাস আসছে, সেই জন্য ওরা সমস্ত কিছু এখানে শপিং করছে বা নিজেদের দরকারি জিনিসপত্র এখানে কেনাকাটি করছে। চারিদিকে এখানে জিনিসপত্র খুব কম দামে, খুব কম প্রাইসে পাওয়া যাচ্ছিলো। কিন্তু হ্যাঁ, এখানে ঠকে যাওয়া থেকে একটু সাবধান থাকতে হয়, কারণ এখানে মানুষ মানুষকে ঠকাতে বেশিক্ষণ লেট করে না। কারণ দাদা বললেন এখানে বাইরে কিছু লোকজনের জন্য হায়দ্রাবাদের নাম জায়গাটা খারাপ হচ্ছে, কিন্তু হায়দ্রাবাদের জায়গার লোকেরা কিন্তু একদমই খারাপ নয়, আমাদেরকে ড্রাইভার দাদা তাই বললেন। তো যাই হোক, আমরা এখানে ঘুরে ফিরে দেখছিলাম। তারপরে আমরা ঘুরে টুরে ওখান থেকে বেরিয়ে আসার পথে শানভির জন্য কিনে ফেলেছিলাম একটা লেহেঙ্গা। যদিও লেহেঙ্গা কেনার সময় সেটি ভিডিও করা হয়নি, কারণ ফোন বার করা এবং সেখানে মাপজোক নেওয়াতে একটু টাইম লেগে গিয়েছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা পেজটিকে প্লিজ লাইক করে দিও আর শেয়ার করে দিও। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। হায়দ্রাবাদের নেক্সট দিন আমরা কোথায় গিয়েছিলাম সেটা জানার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো thanks for watching, tata.